সে 1972 থেকে সাল সাথে শুরু করে আজকে 2024 সাল, আজ পর্যন্ত আমাদের কোনো কোর্স বা কোনো চাকরি ক্ষেত্রে কোনো কিছু আমাদের করা হয়নি। আবার আমাদের নির্দিষ্ট একটা শিক্ষা প্রতিষ্ঠানের দরকার, আমরা বিভিন্ন শিক্ষার আন্ডারে পড়াশোনা করছি, এইটার আন্ডারে ওইটার আন্ডারে পড়াশোনা করছি, নির্দিষ্টভাবে আমাদের কোনো শিক্ষা প্রতিষ্ঠান দেওয়া হয়নি। যদিও আমাদের কলেজ অফ physiotherapy চালু হওয়ার কথা এবং সেই জায়গাটা আমাদের নির্ধারণ করে দেওয়া হয়েছে, ওই জায়গাটাতে আমরা অবস্থান করতে পারছি না। কারণ এই যে স্বৈরাচারী সরকারের যে যারা দোসর ছিলেন এবং শিক্ষা খাতে যারা আছেন তারা সবাই মিলে আমাদের এই কলেজটাকে তারা দখলদারি করে একটা অন্য প্রতিষ্ঠান চালু করার চেষ্টা করছে এবং তারা বন্ধ করে রেখেছেন। এখান থেকে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। আর আমরা যে 5 বছরের একটা কোর্স করি, প্রত্যেকটা শিক্ষা খাতে ইন্টার্ন ভাতা দেওয়া হয়, সেই ভাতা থেকেও আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমরা 4 বছর একাডেমিক শিক্ষা গ্রহণ করি, 1 বছর আমরা ইন্টার্নি করি, আমাদের কোনো ভাতাও তারা দেওয়া হয় না। আর আমাদের ডিপ্লোমা কোর্স তো আমরা মেনে নিয়েছি, আমাদের ব্যাচেলর physiotherapy আছে। আমাদের যেটা কাউন্সিলিংয়ের দরকার, যেখান থেকে আমরা আমাদের দাবিগুলো আদায় করে নিতে পারবো, সেই কাউন্সিল আমরা তৈরি করেছিলাম, কিন্তু সেখানে আমাদের কার্যকারিতা অল্প কিছু কাজের জন্য তারা আমাদের কাজটাকে বন্ধ করে দিয়েছে। আমাদেরকে কোনোভাবে কোনো জায়গাতে যারা কোনো কাজ করতে আমাদেরকে দিচ্ছে না। আমরা সর্বদিক থেকে সর্বোপরি সবখানে আমরা বৈষম্যের শিকার হচ্ছি bangladesh স্বাধীন হওয়ার পর থেকেও। এখন তো আমাদের স্বাধীনতা 2, আমরা চাই না স্বাধীনতা 2 এর পরে আর কোনো ক্ষেত্রে স্বাস্থ্য ক্ষেত্রে আর কোনো ধরনের কোনো বৈষম্যের শিকার আমরা হই।